আসসালামু আলাইকুম, Lima Cooking House সবাইকে স্বাগতম। আজকের রেসিপিটা অনেক বেশি সুইট এবং খেতে অনেক টেস্টি হয়েছিল। বাসায় পাকা আম থাকলে বিকেলের জন্য ঝটপট বানিয়ে নিতে পারেন এই নাস্তাটি। এখানে আমি বড় সাইজের দুটো পাকা আম নিয়েছি এবং খোসা ছাড়িয়ে ভালোভাবে কষলিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ লিকুইড দুধ, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, 1/4 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি, দিয়ে দিচ্ছি 2 কাপ আটা, চাইলে এখানে ময়দাও দিতে পারেন। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটারের ঘনত্বটা কীরকম হয়েছে আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। অল্প আঁচে তেলটাকে গরম করে নিয়েছি। এরপর ছোট ছোট সাইজে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা আমি একদম কমিয়ে রেখেছি। এরপর এপাশ ওপাশ করে উল্টিয়ে দিচ্ছি। আম দিয়ে এই রসালো পিঠাটা একবার বানিয়ে নিতে পারেন, এটার স্বাদ কিন্তু অনেক দারুণ এবং আমের অনেক সুন্দর একটা স্মেল আসে। পিঠাটার কালারটাও কিন্তু অনেক সুন্দর আসে। তো আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।